দেখেন, এই যে আজকে জুমার দিন, এই যে আমরা খুতবা দিচ্ছি, এটা একটা খুতবা, কিন্তু এটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন এমন একটা মুহূর্ত রয়েছে যেই সময় বান্দা কল্যাণের দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে সাথে সাথে কবুল করে নেন। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সেই সময়টা হলো ইমাম যখন খুতবা প্রদান করে, এই খুতবা দেওয়ার থেকে শুরু করে নামাজে সালাম ফিরানোর আগ পর্যন্ত এই সময়ের মধ্যে বান্দা নিজে নিজে আল্লাহর কাছে প্রভূত কল্যাণের জন্য যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করবে। তাই বলে যেন আবার খারাপ দোয়া করেন না, খারাপ দোয়া আল্লাহ কবুল করবে। এখন আমাদের মধ্যে খারাপের চিন্তাটাই বেশি কিন্তু, ঠিক না ভাই? ঠিক না? খারাপের চিন্তাটাই আমাদের মধ্যে সব থেকে বেশি। আমি একটা উদাহরণ মনে পড়ে গেল, আমি বলে আলোচনা শেষ করে দেবো, আলোচনার ওইদিকে যেতেই পারলাম না। চোখ নিয়ে বোঝাবো, ঠোঁট নিয়ে বোঝাবো, জিহ্বা নিয়ে বোঝাবো। যদি আগামী জুমাতে আল্লাহ বাঁচিয়ে রাখে আর যদি আপনাদের এখানে এসে দিতে পারে খুতবা, তো ইনশাল্লাহ সেদিন কথা হবে। তো আমরা আসলে হিংসাটা কেমন, হিংসা করলে বা কারোর জন্য বদদোয়া করলে বদদোয়া কবুল হয় না, কি হয় না? তবে জুলুম করলে কিন্তু জুলুমকারী দোয়া করা লাগে না, অটোমেটিক জুলুম করলে ওটা আল্লাহ কবুল করে নেয়। কথা কি বুঝতে পেরেছেন? তা আমরা ভাই আসলে সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। কি চিন্তা? সবসময় পজিটিভ চিন্তা। কিন্তু আমাদের মধ্যে পজিটিভ চিন্তা এখন নাই। তো যে একটা উদাহরণ দিতে গিয়েছিলাম, আমাদের অবস্থা দেখেন ওই রকমই। একজন চাষি মাঠে চাষ করে, আগে তো যে লাঙল দিয়ে গরু দিয়ে জমি চাষ করা হতো, এখন তো ট্রাক বা ট্রাক্টর দিয়ে এই সমস্ত দিয়ে চাষ করা হয়। তো চাষ করতে গিয়েছে যে চৈত্র মাসে, আগে কিন্তু ওরকম চাষ করে ওই যে ধান ফেলা হতো, কি ফেলা হতো? আমন ধান যেটাকে বলা হয়, আউশ ধান, এই সমস্ত ফেলে আসতো, ও বৃষ্টির পানি হতো, ওতেই যা হতো নিড়াই টিড়াই ওইভাবে এই করতো। তো উনি কি করছে, মাঠে চাষ করতে গিয়েছে যে, জাস্ট আমি গল্প দিয়ে বোঝাচ্ছি, একটা তিনি বদনা পেয়েছেন। কি পেয়েছেন? মানে একটা পাত্র পেয়েছেন। তো পাত্রের মধ্যে উনি ওইটা নিয়ে বাড়িতে চলে আসছে। বাড়িতে আসতে আসতে পাত্রের মুখটা খুলে চিন্তা করছে যে ভিতরে কি আছে একটু দেখি। তো পাত্রের ভিতরে একটা দত্ত বা একটা জিন এরকম কিছু আছে। তো ওইটা বাহির হয়েছে, হলে পরে ওইটাকে মাইরে ফেলবে এখন ওই চাষি, কারণ ওই বদনাটা বা ওইটা কার দখলে এখন? আপনার মনে হয় আমার কথা বুঝতে পারছেন না? আমার কথা কি বুঝতে পারছেন? তো এখন ওই বদনার ভিতর থেকে যখন ওইটা বাহির হয়েছে, হওয়ার সাথে সাথে বলছে, এই তোমাকে মেরে ফেলবো। না না, আমাকে মারো না, তুমি আমাকে মেরো না, তোমার করাতে আমি চলে এসেছি, তুমি যা বলবো আমি তাই শুনবো, তুমি আমার কাছে যা চাবা তাই ডবল পাবা, তুমি আমার কাছে যা চাইবা তাই ডবল পাবা। আমার কথা কি বুঝতে পারছেন? এই কথা বলছে। তা বলছে তাই?
তাহলে আমি তোমার কাছে যদি এখন 1000 টাকা চাই তাহলে কত পেয়ে যাবো? বলছে হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবো, তবে শর্ত শোনো, কাউকে বলা যাবে না। কি করা যাবে না? কাউকে বললে পারে যদি তোমার বাড়ির পাশের লোক জানতে পারে তাহলে তুমি যা চাইবা বাড়ির পাশের লোকের তার ডবল হয়ে যাবে। কি হয়ে যাবে? বাড়ির পাশের লোকের ডবল হয়ে যাবে। এখন উনি তো মনে মনে ভাবছে তাই তো, তাহলে যে কথা বলছে তাহলে তো এর কথাটা মানে মাথার ভিতরে একটা আসছে চিন্তা, তো কি করা যায় কি করা যায়, ভিতরে একটা খারাপ চিন্তা আসছে। কি চিন্তা আসছে? খারাপ চিন্তা আসছে। তো মনে মনে করছে আমার বাড়ির পাশের লোক আমার তো বিশাল শত্রু, আমি ওকে দেখতে পারি না, তাই এবার সুযোগ একটা পাইছি। তা বলছে আমি যদি এখন তোর কাছে বলি আমার একটা চোখ নষ্ট করে দে, তাহলে পরে কি আমার পাশের বাড়ির লোকের কি হবে? বলছে তার ডবল হবে, কি হবে? কথা বুঝতে পারেন না মনে হয়। তা বলছে ঠিক আছে, আমার একটা চোখ নষ্ট হয় হোক, কিন্তু আমার বাড়ির পাশের লোক তো অন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? অন্ধ হয়ে যাবে। তো যাতে যাতে বলছে শোন, আমি তোকে বাড়িতে নিয়ে এসে রাখবো, আমার একটা চোখ নষ্ট চাইবো, আমার পাশের বাড়ির লোকের। কথা বুঝতে হবে ভাই। দেখেন হিংসা, হিংসায় কি করে, বাস একটা চোখের মূল্য কি দেওয়া যায়? কথা বলেন। কিন্তু ওনার ভিতরে কাজটা করলো কি, কি কাজ করলো? হিংসা। হিংসা দেখছেন যে আমার একটা নষ্ট হয়ে যায় যাক, কিন্তু আমার পাশের ও একবারে ধ্বংস হয়ে যাক। শোনেন, যদি কারোর জন্য আমরা ধ্বংস কামনা করি, কি কামনা করি? ধ্বংসটা পরাক্রান্তে নিজেরই ধ্বংস ডেকে নিয়ে আসা হয়, নিজেরই ধ্বংস হবে। আল্লাহ সেই কথাই বলছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা মানুষের অকল্যাণ কামনা করে, যারা মানুষের ক্ষতি চায়, যারা মানুষের ক্ষতি করে, আমি আল্লাহ তাদের মৃত্যুর সময় তাদের রুহুটা এক দল জাহান্নামী ফেরেশতা দিয়ে টেনে হিঁচড়ে গড় গড় শব্দ করতে করতে বাহির করে আমি আল্লাহ ওকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার ব্যবস্থা করব বলে নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যদি আমি আপনি হিংসা মুক্ত হই, ভালো চিন্তাকারী হই, তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার দুইটা কাজ আল্লাহ করে দেবে। আল্লাহ রব্বুল আলামিনের যে সকল বান্দারা সবসময় একজন আরেকজনের কল্যাণ চায়, একজন আরেকজনের ভালো চায়, ইন্নাল মুমিনা লা ইউদরিকা বিহুসনি খালকিহি দারাজাতান কাইমিল লাইলি ওয়া সাইমুন নাহার। এই ভালো আচরণের কারণে, ভালো জিনিসের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সারা দিন রোজা রাখলে যে সওয়াব হয়, সারা রাত জেগে জেগে নফল ইবাদত করলে যে সওয়াব হয়, ভালো চিন্তার কারণে, ভালো আচরণের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় এই দুইটা সওয়াব দান করতে থাকে। আল্লাহ যেন আমাদেরকে ভালো বান্দা, ভালো চিন্তাকারী, উত্তম আদর্শ অর্জনকারী বান্দা হিসেবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।